আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সৌদি আরবের কাজের ভিসা নিয়ে। সৌদি আরবে কাজ করতে যাওয়ার জন্য ভিসা প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্র, খরচ এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যেন কোনো তথ্য মিস না করেন। সৌদি আরবের কাজের ভিসা পেতে কত টাকা খরচ হয়, ভিসা প্রক্রিয়া কতদিন সময় নেয়, এই ভিডিওতে সব প্রশ্নের উত্তর পাবেন। সৌদি আরবের কাজের ভিসা হলো একটি অনুমতিপত্র যা আপনাকে সৌদি আরবে বৈধভাবে কাজ করতে সহায়তা করবে। এই ভিসা সাধারণত সৌদি আরবের নিয়োগকর্তা বা কোম্পানির মাধ্যমে স্পন্সর করা হয়। তো ভিসার মধ্যে কিছু প্রকারভেদ রয়েছে। সৌদি আরবের কাজের ভিসা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন প্রফেশনাল ভিসা, লেবার ভিসা বা টেম্পোরারি ভিসা। তো এগুলো হচ্ছে আমি তিনটা নাম বলছি। এই ভিসাগুলোর মধ্যে কিন্তু আরও ভিসা রয়েছে যেগুলোর আরও অনেক নাম রয়েছে, যেমন আমেল মঞ্জিল, আপনার আমেল আইডি। তো এইগুলোর ভিতরে আসলে কাজের শেষ নেই, কাজের ধরন অনুযায়ী ভিসা হয়। মূলত চাকরির ধরন ও চুক্তির ভিত্তিতে ভিসার ধরন নির্ধারণ করা হয়। সৌদি আরবের কাজের ভিসার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে? আপনাকে সর্বপ্রথম পাসপোর্ট দিতে হবে, যেই পাসপোর্টের অবশ্যই মেয়াদ থাকতে হবে। পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, নিয়োগকর্তার কোম্পানি অফার লেটার লাগবে, কন্ট্রাক্ট বা আপনি যে যাবেন একটা চুক্তিপত্র থাকবে, সার্টিফিকেট লাগতে পারে সেটা প্রয়োজন ক্ষেত্রে, মেডিকেল সার্টিফিকেট লাগবে, সেটা আপনার অবশ্যই সৌদি আরবের অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে হতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। তাছাড়া সকল কাগজপত্র ইংরেজিতে হলে অনেক ভালো, এমনকি কাগজপত্রগুলো সঠিকভাবে ভেরিফাই করে নিতে হবে। এখন সৌদি আরবের কাজের ভিসার আবেদন প্রক্রিয়া কীভাবে হয় বা ধাপে ধাপে কীভাবে করবেন? প্রথমে আপনাকে সৌদি আরবের কোনো কোম্পানি থেকে কাজের অফার লেটার পেতে হবে। আপনাকে যিনি সৌদি আরবে নেবেন বা সৌদি আরবের যে নিয়োগকর্তা, উনি সৌদি আরবের মন্ত্রণালয়ে ভিসার জন্য আবেদন করবেন। সেই ভিসার জন্য সৌদি সরকার অনুমোদিত যেই মেডিকেল সেন্টার রয়েছে সেই মেডিকেল সেন্টার থেকে আপনার মেডিকেল টেস্ট করাতে হবে, সেই টেস্টের রিপোর্ট জমা দিতে হবে। ভিসা অনুমোদিত হলে সৌদি দূতাবাস থেকে ভিসা স্টিকার পাসপোর্টে লাগানো হবে। তারপর আপনি ভিসা পাওয়ার পর সৌদি আরবে যেতে পারবেন। তো ভিসা প্রক্রিয়া সম্পন্ন হতে কেমন সময় লাগে? সাধারণত ভিসা প্রক্রিয়া সম্পন্ন হতে এক থেকে তিন মাস সময় লাগে। সৌদি আরবের কাজের ভিসার জন্য কেমন খরচ হতে পারে? সৌদি আরবের কাজের ভিসার খরচ নির্ভর করে আপনার ভিসার ধরনের উপর, এমনকি আপনাকে যেই কোম্পানি নেবে সেই কোম্পানির উপরও নির্ভর করবে। উদাহরণস্বরূপ আমি একটা খরচ বলতে পারি, ভিসা ফি আপনার দুই হাজার থেকে পাঁচ হাজার রিয়াল লাগতে পারে, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত। সেটা হচ্ছে শুধু ভিসা ফি। মেডিকেল টেস্ট বাবদ আপনার দশ হাজার থেকে পনেরো হাজার টাকা খরচ হতে পারে। এয়ার টিকিট বাবদ আপনার তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হতে পারে। বাংলাদেশে আপনার এয়ার টিকিটের দাম আরও বেশিও হয়ে থাকে। তো এই খরচগুলো হচ্ছে বেসিক খরচ আপনার লাগতে পারে। তবে খরচ এটা একটা আমি বেসিক ধারণা দিয়েছি, তো অনেকের খরচ আবার দ্বিগুণও হতে পারে।
আমি একটি সতর্কমূলক কথা আপনাদেরকে বলে রাখতে চাই, যদি আপনি কোনো এজেন্টের মাধ্যমে বিদেশ যেতে চান বা সৌদি আরব যেতে চান, তাহলে অবশ্যই আপনি ওই এজেন্টকে ভালোভাবে ভেরিফাই করে নেবেন, মানে ওই এজেন্টের লাইসেন্স আছে কিনা সেটা ভালোভাবে চেক করে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বিশ্বস্ত কিনা, আপনার কাছে সেই এজেন্টকে বিশ্বস্ত মনে হয় কিনা সেটাও আপনি ভেরিফাই করবেন। তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনাকে যে কোম্পানি নেবে সেই কোম্পানিকে ভালোভাবে যাচাই করে নেবেন বিদেশ যাওয়ার আগেই। কোম্পানির সাথে যেই চুক্তিপত্র হবে সেই চুক্তিপত্র ভালোভাবে পড়ে বুঝে নেবেন, এমনকি সেই চুক্তিপত্র যাচাই করে নেবেন। আর মেডিকেল টেস্টে পাশ করার জন্য আগে থেকেই আপনাকে প্রস্তুতি নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সৌদি আরবের কাজের বিষয় নিয়ে আজকের ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, কেননা আমি পরবর্তী ভিডিওতে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের ভিসা সম্পর্কিত বিষয়ে আলোচনা করব। তো আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।